হ্যালো গাইস, দেখতে পাচ্ছ একটা আলাদা রকম জায়গায় এসেছি, অসম্ভব সুন্দর। দেখো এদিকে দেখো কত সুন্দর কোনো আর এখানে এর মাঝখানে একটা রিসোর্ট আছে, জানি না রিসোর্টের নামটা কি। এখানে ফার্স্ট এসেছি, দেখো খুব সুন্দর রিসোর্ট, সবুজ কি একটা লেখা আছে। আর দেখো দু সাইডে গ্রিনারি, অসাম লাগছে। এই সাইড ধানের ক্ষেত আছে, এ সাইডেও ধানের ক্ষেত আছে। আর সামনে এটা বলে বাগান ঘেরি। দেখো আমার জীবনে ফার্স্ট টাইম এখানে এসেছি। আহা, এটা কি গো, আসছে না আসছে, দেখো পড়ে আছে, সেই লাগতেছে। আর বাইক নিয়ে ছোলো ইমোশনে যাচ্ছে, সেরকম আলাদা রকম লাগছে এখানে। এদিকে রাস্তাটা কোথা থেকে আমি জানি না, কিন্তু এই রাস্তা দিয়ে যাচ্ছে, দেখো কত সুন্দর লাগছে। ওইদিকে দুটো রিসর্ট দেখতে পাচ্ছ, কত সুন্দর সুন্দর লাগছে। আর এদিকটা দেখো রোড দিয়ে যাচ্ছি, সামনে জলকার সাইডে। আর ওই যে রিসর্টটা ফেলে আসলাম। এখানে তুমি আসতে যে হোক আসতে পারো, তুমি এখানে বুক করতে হবে, জানি না। এখানে সুন্দর গ্রাম বললে সার্চ করলে চলে আসবে। ওই সাইড পাশে একটা রিসর্ট আছে, ওই রিসর্টের নামটাও বলে দিয়ে দেবো, ওদের ইউটিউবে লিঙ্ক থাকে এগুলো। আর সামনে একটা মদের দোকান আছে, এই রিসর্টের পাশে একটা মদের দোকান আছে দেখার মতো। এইটা মদের দোকান আছে দেখো। আর একটা বাগান গাড়ির রাস্তা, এর মধ্যে একটা একটা বাউন্ডারি হলো, সেই লাগছে বাউন্ডারিটা, জানি না। এদিকে দেখো জলকার শুকনো হয়ে আছে।
কোন বলে?
আর এখান থেকে 16 মেশিন যাবো। দেখো একটা খুব সুন্দর বাউন্ডারি আছে এর মধ্যে, প্রচুর বড় একটা এরিয়া করে রেখেছে। আর আমরা দুই বন্ধু মিলে যাচ্ছি, দেখবে দুই বন্ধুকে দেখাচ্ছি, দুই বন্ধু যাচ্ছি। এটা বাগান গাড়ির পরিবেশ, এখানে সম্ভবত হরিনাম হবে। এইভাবে ক্যামেরাটা ধরলে তোমরা দেখতে পাবে পিছনে হরিনামের গেটটা। আর এই রাস্তাটা সেই লাগছে কিন্তু। দেখ হাই গাইস, 16 মিশন যাচ্ছে এদিকটা দিয়ে, আলাদা রকম লাগছে এদিকে। এখানে দেখো একটা আইসিটিসি স্কুল আছে রাজেন্দ্রপুর, এই জায়গাটাকে রাজেন্দ্রপুর বলে না। ও হো হো হো, কলা গাছ আছে। গ্রাম্য পরিবেশ জানি না, বাঙালি সব। আজকে ঈদের দিনকে আলাদা রকম একটা জায়গা ঘুরতে পারি, সম্পূর্ণ আলাদা।
এই লেভেলের খারাপ আছে এখানে। একটা কালুগাছি রাস্তা গিয়েছে, ও সেই খারাপ। তো আমরা এটা দিয়ে যাবো রাস্তা দিয়ে। আমাদের প্রচুর পুরনো ইচ্ছা আছে আমরা কালুগাছির ভিতরে একদিন ঘুরবো। এই কালুগাছির ভিতরে যাচ্ছি দেখো বাইক নিয়ে, এক হাতে বাইক চালাচ্ছি আর এক হাতে ক্যামেরা ধরে রাখছি, কারণ এটাই তো এনজয়। হ্যাঁ, সম্ভবত তোমরা কমেন্টে বলতে পারো এটা মরণের ফাঁদ আছে, যদি এক একটা ড্রাইভ করাটা ঠিক নয়, তারপরেও করছি একটা আনন্দ রেখে। যাচ্ছি এক হাতে ড্রাইভ আসতে বলতে রাস্তাটা সেই লেভেলের পাশ দিয়ে যাচ্ছি, পাশে জলকার আর এ দিয়ে যাচ্ছি দেখো সেই ভয়ঙ্কর লাগছে না। আমরা এখন কালুগাছির ভিতরে যাচ্ছি, সম্ভবত এসে গেছে এটা কালুগাছির ভিতর। এটা তো বার হওয়ার কোথাও রাস্তা আমি তো জানি না, দেখা যাক কত দিয়ে বার হওয়া যায়। আর এই খারাপ রাস্তা এখন আমরা বার হচ্ছি এখান থেকে। ও সম্ভবত এখানে মাটির গাড়ি ফাড়ি চলে এগুলো, দেখা যাক। ও হো হো, সামনে থেকে কাকা আসছে, এইখান থেকে গাড়ি আসে, ও গাড়ি যায়। সেই বাবা বাবা, এই যে বলছিলাম যে হরিনাম হবে না, তার চাঁদা কালেকশন করে দিয়েছে। এটা খড়গাছি, আর এটা
ডাইরেক্ট
হাজির মোড়ে ডাইরেক্ট। যাক, সম্ভবত এটা দিয়ে হাজির মোড় যাওয়া যাবে। আর একটা তোমাদেরকে খুব সুন্দর একটা জায়গা দেখাবো, ওই যে পাশাপাশি দুটো রিসর্ট দেখাচ্ছিলাম না, ওই রিসর্ট দুটো দেখাবো। এই দিকটা দেখো, ওই দিকে পোলট্রি চাষ হয়, কত সুন্দর ফার্ম হয়েছে। দেখো ওই বাড়িটা কত সুন্দর লাগছে না, এদিকে নারকেল গাছগুলো দেখো সেই। আর এদিকটা সব ধান চাষ হয় দেখো, পুরোটাই ধান হয়। একটা বাড়ি আছে সুন্দর, বাড়িটা খুব সুন্দর লাগছে। কালুগাছির ভিতরে গিয়েছে এটা, কাকড়া তো কালুগাছির ভিতরে যাবো তো আমরা। আমার ওই দেখো একটা সামনে বেজে বেড়াচ্ছে দেখো, ওই দেখো, অসম্ভব জিনিস না, এইখান দিয়ে পালাচ্ছে, এই পালাচ্ছে দেখো। আর আমরা দেখো কালুগাছির মধ্যে এদিকটা ধানগুলো দেখো পাকতে শুরু হয়েছে, কত সুন্দর একটা লাগছে ধান এগুলো। এদিকে এগুলো কেমন কাজ হচ্ছে। আর এই কাকি সম্ভবত ঝাড়ু করে এগুলো দিয়ে, দেখো এই ঝাড়ু বানিয়ে রেখেছে সেই এক কুটির শিল্প এগুলো, ঝাড়ুগুলো খেজুরি ওই পাতা দিয়ে ঝাড়ু বানায়। না দেখো এরকম একটা জায়গায় এসে গেছে, সামনে ওই দেখা যাচ্ছে রিসর্ট, দেখা যাচ্ছে কি জানি না ক্যামেরায়, কিন্তু আমার এখান থেকে দেখা যাচ্ছে। আর এদিকটা দেখো, এদিকটা দেখো একটা ইটের ভাটা আছে দেখো, সেই না। এদিকে পাশে জলখার, এখানে একটা খ্রিস্টানদের তোমার হসপিটাল মতো ছিল, এটা এখন বন্ধ আছে, আগে চলতো এটা, জানি না লকডাউনের পর থেকে এটা বন্ধ হয়ে আছে। ওদের সংস্থা থেকে অত কোনো লোকজন আসছে না। দেখো কাছ থেকে দেখায়, এটা খুব সুন্দর করে করেছে। আর এই দেখো একটা মৌমাছি চাক হয়ে আছে, এদিকে সেই ইটের ভাটার কাছে এসে গেছে। আর সামনে একটা টোটো করে দেখো, দেখো এই লেভেলে সে ভাটার রাস্তায়, এদিকে এই রাস্তা এসছে। আর দেখো বাচ্চাগুলো দেখো, এই কত সুন্দর ফুল নিয়ে খেলাচ্ছে, পানা ফুল। এদিকটা দেখো সেই, আর আস্তে আস্তে আমার রিসোর্টের কাছে এসে গেছে দেখো। এদিকটা দেখো কত সুন্দর পানা ফুল হয়ে আছে দেখো এগুলো, এই দিকটাও পানা ফুল হয়ে আছে। এখানে একটা কাঠমিল আছে আর সামনে রিসোর্ট। দেখো রিসোর্টের এখানে অনেকগুলো লোক ঘুরতে এসছে দেখো, মহিলা দেখো কত বড় রিসোর্ট দেখো,
যাওয়ার সময় দেখাচ্ছিলাম, যাওয়ার সময় রিসোর্টে দেখাচ্ছি দিয়ে যাচ্ছিলাম, এখন সামনে দিয়ে যাচ্ছি রিসোর্ট।
এটা খুব সুন্দর লাগছে দেখো। যখন আমরা যাচ্ছিলাম তখন ওই আগে ওই রাস্তা দিয়ে রিসোর্টের পিছন দিয়ে, আর এখন রিসোর্টের সামনে এসে গেছি আমরা দেখো সেই না। আর দেখো সামনটা দেখো,
ভালো করে দেখো।
এটা মেন ঢোকার গেট আছে। আর এটা দেখো কত সুন্দর ভিআইপি স্টাইল, 5 স্টারের এটা আছে। এদিকে দেখো বোট ছাড়ছে বাচ্চা কাচ্চা, রিসোর্টের সামনে বোট আছে। আর দেখো সেই লাগছে রিসোর্টটা। এই দেখো রিসোর্টটা পিছন দিয়ে, আর আমরা বাইক নিয়ে যাচ্ছি। সামনে আর একটা রিসোর্ট আছে দেখো, এটা এই রিসোর্টটা হচ্ছে সুন্দর গ্রাম রিসোর্ট, সব থেকে পুরনো রিসোর্ট এখানে। এটা রিসোর্টের সামনে দেখায় তোমাদের, এটা একটু ছোটো করে দেখো। এখান থেকে তোমার মেন গেট প্রবেশে এখন গেস্টটা আছে প্রচুর। এর মধ্যে দেখো সম্পূর্ণটা আলাদা রকমের আছে, প্রচুর গেস্ট আছে এখানে প্রতিদিন।
এই রিসোর্টের সমস্ত
আর এখন তো সেটা আছে এখান থেকে তোমার সুন্দর গ্রামে দেখো, ওই সুন্দর গ্রাম লেখা আছে, এটা আলাদা রকম খুব সুন্দর। এখানে ছোট পুকুর মতো করা আছে, সেই লেভেলের লাগে এখানে। মেন রাস্তা বার হয়ে গেছে, এটা দিয়ে তুমি চণ্ডীপুর বা বাসন্তী যে হাইওয়ে বলে না, চণ্ডীপুর, ওখান থেকে তোমার বাঁ হাতে নিতে বা ডান হাতে নিতে পারবে কলকাতার দিক থেকে আসলে। এটা হচ্ছে বাসন্তী হাইওয়ে, মেন রোডে উঠে গেছে এটা দিয়ে।
এই রোডটা এখান থেকে গিয়েছে দেখো, এই সামনে গেলে বাসন্তী হাইওয়ে, এটাতে যেতে পারো। আরেকটা রিসর্ট তোমাদেরকে দেখাবো, দেখা যাচ্ছে দেখো হালকা হালকা দেখতে পাচ্ছি কি জানি না, কিন্তু ওখান থেকে সম্পূর্ণ পরিপূর্ণভাবে দেখাচ্ছি। আর সুন্দরবন ছাড়িয়ে একটু আগে আসলে এখানে একটা চারটে রাস্তার মুখ পড়বে দেখো এই সামনে, সেটা দেখিয়ে দিচ্ছি এক্ষুনি, দেখলে বুঝতে পারবে। এই যে রাস্তা দেখতে পাচ্ছ না ওই ঘরে বাড়িতে, এই রাস্তাটা গিয়েছে তোমার ওই রিসর্টের পিছন দিকে। আর এই যে চার রাস্তার মুখ আছে, এখানটা তুমি সম্পূর্ণ আলাদা রকম সব কিছু দেখতে পাবে। এটাতে তুমি আসতে আসতে পারবে, এটা দিয়ে এটা সুন্দর গেলাম মুখ ঢুকে গেছে। আর এটা তোমার গেছে ওই যে তেঁতুল বেড়ে একটা বলে না, ও ওইদিকে গিয়েছে। আর এদিকটা দেখো বয়স্ক লোকগুলো কেমন বসে আছে। এখানে কিন্তু একটা বিকেলে খুব সুন্দর পরিবেশ পাবে, ঠান্ডা ওয়েদার, আর যেহেতু গ্রাম্য পরিবেশের মধ্যে তো খুব সুন্দর লাগবে। দুই সাইডে গ্রিন এরিয়া, এদিকে একটা বাউলা গাছের রাস্তা আছে, দুই সাইডে বাউলা গাছগুলো, আর তার মাঝখান দিয়ে রাস্তা গিয়েছে। আর আপাতত এখন যাবো আমার ওই সাইডটায় যাবো, কাছ থেকে পুরোপুরি সম্পূর্ণভাবে দেখিয়ে দিচ্ছি। খুব সুন্দর করেছে দিকটা, ওকে। আর ফাইনালি আমার এরকম একটা রাস্তার মধ্যে যাচ্ছি দেখো এই রিসর্টে যাওয়ার জন্য। ঢালাই রাস্তা আছে, সেই লাগছে রাস্তাটা। আর এখানে দেখো একটা পিকনিক স্পটের মতো লাগে, আর সত্যি তো পিকনিক স্পট এটা। সামনে ওই দেখো ওই রিসর্টের সামনে এত বড় ঝিল পাবে, এটা পুরোটা দূর থেকে দেখাচ্ছে দেখো, এই কাছাকাছি এসে গেছি।
সেটা আমার কাছ থেকে যাচ্ছে।
আর আলাদা রকম বিকেল টাইমে এদিকে একটা আলাদা রকম পরিবেশ লাগছে এদিকটা। সে আর দিকে দেখো সব গ্রুপ সেলফি নিচ্ছে, রাস্তাটা কিন্তু সেই, আর বাইকের সঙ্গে নিয়ে আরো ভালো লাগবে। এদিকটা একটা আলাদা রকম অসম্ভব রাস্তাটা দেখো, সেই লাগছে ভিউটা। এদিকটা তোমাদের গিয়ে দেখাবো এদিকটায়।
এই ভাই গেছে।
দেখো সেই লাগছে না এখানটা, ও আলাদা রকম এদিকে।
দেখো এই রাস্তাটা দেখো পুরোটা এবার দেখাচ্ছি সামন দিয়ে, সেই লাগবে, এতটা সুন্দর লাগছে রাস্তাটা কি বলবো। আর বিকালে তো একদম অসম্ভব সুন্দর লাগছে, কারণ গরমের পক্ষে রাস্তাটা খুব সুন্দর ঠান্ডা হয়ে যায়। আর এদিকে রিসর্টে দেখো একটা দেখো খুব সুন্দর লাগছে, ছোটো ছোটো সব রুম স্টে করেছে, আর সেই লেভেল লাগছে এগুলো দেখো সেই। আর আমরা এখন যাবো আস্তে আস্তে রিসর্টের দিকটায়। দেখো কত সুন্দর সুন্দর ট্রেন লাগিয়েছে, দেখো এগুলো কিন্তু সব ওই বাঁশের দিয়ে তৈরি, খুব সুন্দর। এর ভিতরে এসি আছে, সমস্ত কিছু ব্যবস্থা আছে এর মধ্যে, একটা আলাদা রকম সুন্দর লাগছে, বুঝলা। এই দেখো এটা কি, এই রিসর্টের নামটা পরে বলছি। দেখো রিসর্টটা দেখো, সে রীতিমণি রিসর্ট, অসম্ভব। এই যে রীতিমণি রিসোর্ট মেন যে হেড অফিসটা এটা আছে, অসব সুন্দর। এটা ঢোকার গেট আছে, দেখো এখান থেকে এন্ট্রি নিতে পারবে রিসর্টটা। এই কিন্তু পাশেই শ্মশান।